নজর রাখবো পরবর্তী সংবাদে। বনকর্মীদের যৌথ অভিযানে আটক হয়েছে প্রচুর পরিমাণ চোরাই কাঠ এবং সেই সঙ্গে পলাতক রয়েছে কাঠ মাফিয়া। ধর্মনগর রেঞ্জ এবং কদমতলা ফরেস্ট বিটের যৌথ অভিযানে ফের জব্দ করা হয়েছে প্রচুর পরিমাণে চৌ টিম্বার এবং গোপন খবরের ভিত্তিতে রবিবার সকালে অভিযান চালিয়েছে বন দপ্তরের কর্মীরা। এতে করে সেগুনি চৌটিম্বার আটক করলেও পালিয়ে যেতে সক্ষম হয়েছে চোরা কারবারি কাঠ মাফিয়ারা। এবং এও জানা গেছে যে ধর্মনগর রেঞ্জ কর্তা তিনি যা জানিয়েছেন, রবিবার ভোর রাতে তাদের কাছে গোপন খবর আসে যে কদমতলা ব্লক এলাকায় চল্লিশ দ্রোন এলাকায় বিপুল পরিমাণ সেগুন কাঠ মজুত রেখেছে চোরা কারবারিরা এবং সেই খবরের ভিত্তিতেই কদমতলা বিট অফিসার অভিজিৎ দাস ও ধর্মনগর রেঞ্জ অফিসার সুপ্রিয় দেবনাথ কদমতলা চল্লিশ দ্রোন এলাকায় হানা দিয়ে গোল হানা দিয়ে কাঠ মাফিয়ার আগে থেকে বনকর্মীদের আসার খবর পেয়ে কাঠ মাফিয়ারা পালিয়ে যেতে সক্ষম হয়েছে। কি রয়েছে অবশ্য বক্তব্য শুনুন।
আছে। তো আমরা সেই অনুযায়ী আমাদের স্টাফ নিয়ে আই এবং আসার পরে এখানে কিছু কাঠ পাই। তো আমরা সিজ করছি আনুমানিক সত্তর সিএফটি কাঠ হইব, যার বাজার মূল্য প্রায় নিয়ার অ্যাবাউট এক লাখ টাকার মতো আছে। না, কাউকে আমরা এখানে স্পটে পাইনি, তো কাউকে আটক করতে পারিনি। আমাদের যে এফপিও আছে এবং আমাদের ধর্মনগর রেঞ্জের যারা স্টাফ আছে তারা আমরা টোয়েন্টি ফোর সেভেন অ্যালার্ট থাকি এবং রেগুলার পেট্রোলিং আছে। তো এর লেগে আমরা প্রায় সময় সাফল্য পাইতেছি এরকম, এবং আমরা চেষ্টা করবো আগেও যাতে এরকমভাবে করতে পারি। আর যারা আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে নিউজটা দেখবেন, তাদের কাছে আমরা একটা আপিল থাকবো যে কোনো জায়গাতে যদি এরকম অবৈধ কাঠ থাকে বা অবৈধ কাঠ নিয়ে যাইতেছে এরকম নিউজ থাকে, আমরা অতি সত্বর ওই ইনফরমেশনটা দিবেন, যাতে করে আমরা পরিবেশের ভারসাম্য রক্ষা করতে সবাই একসাথে মিলে কাজ করতে পারি।
আপনারা শুনলেন সুপ্রিয় দেবনাথ রেঞ্জ অফিসারের বক্তব্য। তবে বর্তমানে কদমতলা বিট অফিসার অভিজিৎ দাস নিজের কর্মস্থলে যোগ দেওয়ার পর থেকেই ঘন ঘন অভিযান চালাচ্ছে কাঠ মাফিয়াদের বিরুদ্ধে। এতে করে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে যে বিগত দিনে কাঠ মাফিয়ারা কিভাবে অবাধে বনজ সম্পদ ধ্বংস করে নিজেদের লক্ষ্মীর ভান্ডার সমৃদ্ধ করছে এবং এতে অবশ্য বন আধিকারিকদের ম্যানেজ করে তা কালো ব্যবসা চালিয়েছে বলে তার প্রমাণ হয়তো আজকে পাওয়া যাচ্ছে। যাই হোক, তাদের এই অভিযান আগামী দিনে জারি রাখবেন বলে কিন্তু আজকে জানানো হয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।